হাসুয়া পায় না, বুঝছে না, তে ভাবছে সানি লিওন মনে করে দর্শন করে দিছে। কি একখানা প্রধানমন্ত্রী ছায়া ব্লাউজ পেটিকোট বাংলাদেশের ফোলাফান ট্রফি উন্মোচন করে দেয়া মনে হয়েছে বাবুরে আইপিএল এর ট্রফি।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
মুরব্বি মুরব্বি হুম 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 তে বুঝছে না বুঝছে না বুঝছে না, তে ভাবছে সানি লিওন, তে সানি লিওন মনে করে এতে গিয়ে চুমা দিছে, তে তো বুঝছে না আসলে হলো সানি লিওন না, এটা হইলো আঙ্গ হাসুয়া পায়, বুঝছিনি? হাসুয়া পারে তে মনে করে দর্শন করে দিছে। বাবুরে হেতি একখানা প্রধানমন্ত্রী, বুঝতি? এতিরও মনে করছে বাংলাদেশের ফুলাফাইন, এ দুষ্টু ফুলাফাইন মনে করছে কিয়া এতিরও কোনোভাবে রক্ষা দেয় না, রক্ষা নাই। দর্শনের তালিকার থেকে মনে করেন যে মানে কোনোভাবেই রক্ষা নাই। এ মুরব্বী বয়স্ক একটা লোক, তোর দরকার আছে না এই বেটির চুমা দেওয়ানোর? এ অজাত, এই বেটির চুমা হইসুত কিনলাই। এটা হলো পাপের ফসল, এটা হলো বিগত পনেরো বছরের পাপের ফসল। বেটি যে আকাম কুকাম করে গেছে, মানুষের উপর যে অত্যাচার করে গেছে, ইগিনের মনে করেন যে কিয়া ইগিনের পাপের প্রায়শ্চিত্ত বেটি এখন করতেছে, পাপের ফল পাপ গাভিন হয়ে গেছে, এখন মনে করেন যে সবাই এই পাপ মোচন করতেছে। বিগত পনেরো বছরের যা পাপ জমছে অ্যাকাউন্টে, এই পাপ মনে করেন যে এখন মানুষ ফিরিয়ে দিতে আছে। বেডির যে মনে করেন যে কাপড় চোপড় এই যে ইগিন মনে করেন যে কি আর ট্রফির মতন এমনি উন্মোচন করে দেখাইতেছে বাংলাদেশের পোলাপাইন। আবার হাসিনারে বিয়া দিতেছে আঙ্গ মোদি আঙ্কেল আঙ্কেলের লগে, হেতার লগেও বিয়া দিয়ে দিছে। মানে এই বয়স্ক একটা বেডি এতিরে মনে করেন যে কোনোভাবেই কিয়া দর্শনের তালিকার থেকে নামানো যাইতেছে না। বেডির কাপড় চোপড় ট্রফির মতো উন্মোচন করে দেখাইতেছে। বেডি মনে করেন যে বাংলাদেশে মানুষের ভয়ে বেডি গিয়ে একখানা দুলাবের দেশ গিয়া পলাইছিল, হেন দুলাবে মনে করেন যে এই বুড়া বেডি বয়স হয়ে গেছে গা, এই বেডিরে মনে করেন যে হাতে কিয়া এতদিন যায় যায় করছে, যায় যায় হয়েছে, এই বুড়া বেডিরে অন মনে করেন যে হাতে গিয়া বাগাই দিছে অন্য দেশ। এত হেতে এখন মনে করেন যে চালাইতে পারেন না এই মেশিন, কারণ বুড়ো হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, ধার কমে গেছে, এলাই মনে করেন যে হেতেও অনকা পাড়াই দিছে অন্য দেশ। বাবুরে মুরব্বীর আগে কইতো আঙ্গ গ্রাম অঞ্চলে ফেলা হয় না, আগে কইতো বুড়া মানুষ নাকি যে গাড়িত লয় না, এখন দেই যে বাবুরে বুড়া মানুষরে ইন্ডিয়ার দুলাভাইও চায় না, হেতো মনে করেন যে কিয়া গাড়ির থেকে নামাই দে, বুঝছেন? বিগত পনেরো বছরে বাংলাদেশের ফুটকি মারি মনে করেন যে কিয়া চাদর উড়াই দিছে, এতিয়ে উড়াই দিয়ে এখন হেতে মনে করেন যে যার ইশারায় বিগত পনেরো বছর বাংলাদেশে ফুটকি মারি ছাদ উড়াইছে, হেতার দেশে এখন মনে করেন যে শেষ বয়সে গেছে, হেতার ছায়া তলে আশ্রয় লওয়ার লাগি। তারপর মনে করেন যে কিয়া হেতের কাছে কোনো আশ্রয় নাই, হেতে একখানা আশ্রয় কেন্দ্র খুলছিল, বয়স্ক মানুষের আশ্রয় কেন্দ্র, হেতার কাছে গেছে আরে মনে করেন যে এই বয়স্ক বেটির হাতে রায় না, হেতে পাঠাই দিছে অন্য দেশ। কারণ এই যে এটা টেম্পার শেষ, এটা এখন মনে করেন যে আপনার কেমনে কইতাম, আর আমরা তো আবার বেশি কিছু কইলেও এই হয়ে যাইব, মনে করেন যে আরেক দিকে ঘুরে যাইব। তো এলাই মনে করেন যে আর বেশি কিছু কইতাম পারি না।
বিগত পনেরো দিনে যেইভাবে মানুষের উপর অত্যাচার করছে বাবুরে, মানুষের কলজাটা আংরা আংরা করে ফেলছে এ শতান, আংরা আংরা করে ফেলছে এ শতানরে। এখন মনে করেন যে যেমনি হোক দেশে ফিরাই, এতিরে মনে করেন যে কয়েকদিন রিমান্ডে রাহি, ঠিকঠাক মতো এতিরে চিকিৎসাটা করতে পারলে আমার মনে হয় যে বাংলাদেশে গেছে যেই পাচার করা টাকা মনে করেন যে এতি লইয়া উড়াল দিছে, এই টিয়া পয়সা মনে করেন যে মানুষের এই কষ্টের টিয়া পয়সা আমার মনে হয় যে বাংলাদেশে ফিরাই আনার একটাই উপায়, এতিরে মনে হয় যে যেইভাবে হোক বাংলাদেশে আনা দরকার, আনি টিয়া পয়সা আদায় করানো দরকার, এতিরে মনে করেন যে যথেষ্ট পরিমাণে শাস্তি এতিরে দেওয়া দরকার, বুঝছেন নি? এতিয়ে দেশটার ভিতরে ওই ইয়ায় সালমান সালমান মিয়ায় ওই যে দাড়ি টাড়ি আলাইয়া বন্ডা বন্ড আলার আলাই যে পুলিশে তো ধরা পড়ছে, এ হাতে হেতার নিজের মুখ দিয়ে হাতে স্বীকার করছে এই হাসিনা আফায় এটি মনে করেন যে বাংলাদেশের মানুষের রূপে এতির একটা ক্ষোভ আছিল, এতির ক্ষোভ আছিল, এতির বাপের কিল্লাই মনে করেন যে রাজাকাররা মারছে, আল্লাহ এটি এই ক্ষোভ বাংলাদেশের মানুষের উপরে বিগত পনেরো বছরে গিয়া ঝাড়ি শেষ করে শেষ করে ফেলাইছে। আল্লাহর হুকুম, আল্লাহর অশেষ রহমত, এটি মনে করেন যে এতির হয়ে থুরাই আইছে দেখিয়া এটি মনে করেন যে গদিত্বর নামই চলে গেছে। বাবুর এটি যদি কোনোভাবে আর পাঁচটা বছর থাকতে পারতো তাহলে বাংলাদেশের হোকামারি মনে করেন যে কি আর সাদৌড়াই শেষ করে দিল। আল্লাহ করে কাম বালার লাগিয়েই করে। তো যাই হোক, এটি মনে করেন যে অনকা আছে একটা লাইফ সাপোর্টের ভিতরে, এটি অনকা বিদেশ বইয়া কি কয় না কয় মাথাটা ঠিক নেই। এতে ছায়া ব্লাউজ পেটিকোট এটি মনে করেন যে বাংলাদেশের পোলাফাইন আঙ্গ ইয়াং জেনারেশন দুষ্টু পোলাফাইন অনকা মনে করেন যে কিয়া ট্রফি উন্মোচন করে দেহা মনে হয় যে বাবুরে আইপিএল এর ট্রফি এমনি দেয়াইতে আস, বুঝছেন নি? ধ্বংস করি আলাইছে ধ্বংস বাবুরে। যাই যাই কথা কইছি, এখন মনে করেন যে সবাই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগি থাকে একখানা লাইক করে দিবেন, একখানা শেয়ার করে দিবেন, বুঝছেন নি? Love you all.